Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি আনবক্সিং ভিডিও নিয়ে, একটি বলতে দুটি আনবক্সিং ভিডিও নিয়ে। দুটি হচ্ছে Redmi Turbo সিরিজের ফোন, এটা হচ্ছে Turbo 3 আর এটা হচ্ছে Turbo 4। এই দুইটা ফোন নেওয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে এই যে দুই ভাই আসছে, দুইজনে দুটো নেবেন নাকি? কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
আচ্ছা, ভিডিও কে দেখে মূলত?
ভিডিওটা মূলত আমি দেখি।
আপনি দেখেন। আপনার নাম কি?
আমার নাম জীবন।
জীবন ভাই নারায়ণগঞ্জ থেকে আসছে, আমার শ্বশুরবাড়ির এলাকা থেকে আসছে না তাই। আচ্ছা না ভাই, আমার ভাইদের সাথে আরো দুজন আসছে। এই যে ভাইরা কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন? হ্যাঁ ভাইয়া, বসুন্ধরার সাথে একটা রিলেটেড বিষয় আছে নাকি? বসুন্ধরা একটু ইয়ে করে গেছে, যাই হোক। তো জীবন ভাই এখন দুটো ফোন নিচ্ছে, Turbo 3। Turbo 3 কে চালাবে?
তারপর ভাই চালাবে।
আচ্ছা, Turbo 3 নিচ্ছে আর এরা নিচ্ছে Turbo 4। তো দুটোই Turbo 4 নিয়ে যেতেন, আপনি 3 নিচ্ছেন কেন?
না না, তারপরে তো আমার কাছে ভালো লাগছে তো।
বাজেট একটু কম বেশি আছে।
বাজেট কম বেশি আছে একটু। আচ্ছা আচ্ছা, তা আপনি একটু বাড়ায় গেলে Turbo 4 নিতে পারতেন। Turbo 4 12 জিবিটা। আচ্ছা যাই হোক, টাইটানিয়াম কালার,
আপনি শ্বশুর বাড়ির এলাকার লোক যদি একটু কম বেশি করে
সমস্যা নেই, কেন দিব না ভাই, আপনি নেন, সমস্যা কি আছে? কিছু বাড়াইতে পারবেন টাকা, 3-4 হাজার টাকা বাড়াইতে পারলে দিয়ে দেবো, সমস্যা কি? তো না জীবন ভাই, তাহলে দেখি আমরা আনবক্সিং করেন দুজন একসাথে দেখি দুইটা ফোন, দুইটাই টার্বো সিরিজের, Turbo 3 Turbo 4।
খোলেন,
আচ্ছা তাহলে 3 আগে আপনার নাকি?
বিসমিল্লাহ বিলে খোলো।
পুরো অথেন্টিক প্রোডাক্ট না ভাই?
জি জি অবশ্যই, একদম অথেন্টিক প্রোডাক্ট আমরা দিচ্ছি ওনাদের। এটা হচ্ছে Turbo 3, Turbo 3 unboxing হচ্ছে প্রথমে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সজীব।
সজীব ভাই। ভাইয়া 36 গেছে। সজীব ভাই আনবক্সিং করতেছে, ফোনটা পরে যাবো দেখেন। সজীব ভাই আনবক্সিং করছে Turbo 3, একদম অথেন্টিক ডিভাইস, কমিটমেন্ট করেছে অথেন্টিক ডিভাইসটা পাবে উনি, কোনো ধরনের কোনো ইউজ ফুজ কিছু না, একদম একদম ইনঅ্যাক্টিভ এগুলো। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন ভাই একটা, আচ্ছা আপনার হাতে নিয়ে দেখেন একটা ইউজ ফোন দেখলে কি বোঝা যায় না, আপনি স্পিকার দেখেন, চার্জিং পোর্ট দেখেন, ফোন দেখেন, অরিজিনাল স্ক্রিন প্রোডাক্টটা আছে কোম্পানির, ভালো করে চেক করেন, চার্জার দেখেন, চিনে যান, সমস্যা নেই। আপনার ইউজ ফোন আর নতুন ফোন একরকম হয় দেখতে কখনো সম্ভব? আপনি খেয়াল করবেন চার্জিং পোর্টটা দেখেন, চার্জিং পোর্টে আপনি যদি 10 বার চার্জ দেন অন্তত দাগ পড়বে 10 বার দিলেই। আর যদি 2-3 মাস ইউজ হয়, 2-3 মাসে চার্জ দেওয়া লাগবে মিনিমাম 60 বার, কথা না করো, প্রতিদিন তো একবার চার্জ দেওয়াই লাগবে। তাহলে আর হচ্ছে স্পিকারে দেখবেন যে স্পিকারগুলোতে আমি তো ভাই অনলাইনে মানুষকে বলেই দিই আমি কিভাবে চেক করে দিই মানুষকে, স্পিকার খেয়াল করে দেখবেন স্পিকারের মধ্যে ধুলা ঢুকবেই, এটা কারো বাবার সাধনা বাই করার, অন্তত সাদা হয়ে থাকবে। 2 মাস একটা ফোন একদম নতুন হয় কোনোভাবে সম্ভব?
না না,
আচ্ছা, তো এটা হচ্ছে Turbo 3, একদম অথেন্টিক ডিভাইসটা ওনাদের দিলাম আমি, একদম দেখতে পারবেন, সবকিছু চেক করে নিতে পারবেন।
একবার অন করে
আর হচ্ছে টার্বো 4টা আনবক্সিং হবে এখন। দুটো ফোনেই ওনাদের আমি প্লে স্টোর ডাউনলোড করে দিব, সমস্যা নেই। আমার পক্ষ থেকে একদম চার্জিং বোর্ড একদম চকচক করতেছে ভিতরে, দেখছেন? আর এই যে দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক 90 ওয়াটের চার্জার থাকবে। আর এটার মধ্যে একটা কাভারও আছে, দেখেন তো কাভারটা অথেন্টিক কিনা দেখি তো।
এটা ব্যাটারি এমপিয়ার শুধু কম,
হ্যাঁ, ব্যাটারি একটু কম ওটার থেকে তুলনায় আর কি।
আর এটা লেগে 6500
কাভারটা খোলেন। দেখেন, এটা হচ্ছে আপনার কাভারটা, এই টার্বো 3। আচ্ছা ভাই কাটেন, আর একটা আনবক্সিং করি, ভিডিও বড় হয়ে যাচ্ছে ভাই। হ্যাঁ কিসে? ও হ্যাঁ দেখছি দেখছি, আমরা দেখলাম বিকালে দেখছি। আনবক্সিং হচ্ছে, ভাইয়ের নাম কি যেন করলেন?
মোহাম্মদ জীবন
জীবন ভাই। আচ্ছা, জীবন ভাই আনবক্সিং করতেছে টার্বো 4, টার্বো 4 16 256 জিবি জীবন ভাইকে দিয়ে দিলাম। যদিও জীবন ভাই নেওয়ার জন্য আসছিল কি,
আজকে নিউ 10 নিতে আসছিল গেমিং এর জন্য।
আচ্ছা না নিতে আসছিল 12 জিবি, জীবন ভাই দিয়ে দিলাম 16 জিবি। উনি পছন্দ, ওয়াও সাধারণ জোস ভাই খুলেন। এই যে দেখতে পাচ্ছেন 90 ওয়াটের সিমিলার চার্জার এবং জীবন ভাইয়ের পছন্দের কালার। চেক দেন সবকিছু, চার্জিং পোর্ট এগুলো দেখেন তো ঠিক আছে কিনা, ঠিক আছে? দেখেন তো ধুলাবালি কোনায় মনে হয় কোথাও দেখা যায় কিনা। এতক্ষণ দেওয়ার লাগে মিয়া,
দেখা যায়
একদম ফকফকা। আর এই যে সুন্দর কালার, সুন্দর কালারটা জোস, ভালোটা কালার চুজ করছে। ক্যামেরার আশেপাশে একটা রেডি আছে, হ্যাঁ ঠিক না?
সাদা না তো, সাদার ভিতরে একটু
খুবই জোস। হ্যাঁ রেডিশ একটা ইয়া দিয়ে দিছে, যার কারণে খুবই সুন্দর লাগতেছে। মূলত এটা উনি নিয়েছে গেমিং করবে, উনি গেম খেলবে এবং হচ্ছে চার্জিং ব্যাকআপটা যাতে ভালো পায় নাকি। তো ভাইয়া আসে নারায়ণগঞ্জ থেকে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর সব ফোন প্যাক্টে। এবং ভালো থাকবেন সবাই। নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।